2.6 বালু, 2.6 এর উপরে বর্তমান বাজারে বালুই হয় না। ফাজিলপুরের বালু বলে একটু কালচে, তাই বাজার ডিমান্ড একটু কম, এরকম ভাবাটা আসলে আমরা এখন <laughs> ছেড়ে দেই। বর্তমানে হচ্ছে আপনার <clears throat> দেখেন কি পরিমাণ, এই যে বালুতে কি পরিমাণ পাথর, এই দেখেন কি পরিমাণ পাথর। এগুলো চাইলা পাথর বের করলেও 70, 80, 90 টাকা ফুট বিক্রি করা যাবে। বালু 2.6 100% পাবেন এভারেজে, ঠিক আছে, কোনো ইয়ে নেই, ডাউট নেই। আর কালো কালো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার পাথর, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এই যে কালো কালো, এই যে এইটা, এটা কিন্তু হচ্ছে পাথর। ফাজিলপুরের বালুতে কোনো ডাউট নেই, এগুলোর ওয়েট বেশি, দুর্গাপুরের থেকে এগুলোর ওয়েট বেশি, ঠিক আছে। আপনারা এই আপনার 1 লিটারের একটা গ্যালান নিলে ফুল ভরলে দুর্গাপুরের বালু যতটুকু ওয়েট পাবেন, এটার মধ্যে ওয়েট একটু বেশি পাবেন। আর এটা হচ্ছে আপনার এই বালুতে নুড়ি পাথরের পরিমাণও বেশি, দেখেন নিচে পাথর পড়ে আছে, ঠিক আছে, যেগুলো সব পাথর। এই বালুতে এত পরিমাণে পাথর ভাই, কি মানে কি পরিমাণ পাথর একটা বালুতের মধ্যে থাকতে পারে, কি পরিমাণ পাথর, এই শুকাইলে বোঝা যায়। এই যে দেখছেন শুকনো পাথরগুলা বালুতের মধ্যে বোঝা যায়, মানে পাথরের পরিমাণ অনেক। এটা হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে ভালো বালু। আর এটার মধ্যে হচ্ছে আপনার এই পাথরের পরিমাণ সবচেয়ে বেশি। ফাজিলপুরের বর্তমান স্টকের বালু এই যে মাত্র আনলোডিং হইতেছে, মাত্র আনলোডিং হইতেছে জাস্ট। সো এই বালুটা নেওয়ার জন্য আমাদের দেওয়া নাম্বারে কল করেন, অথবা হচ্ছে ইনবক্স করেন আমাদের পেজে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। চিটাঙে যারা আছেন, চিটাঙে মূলত এই বালুটা ডিমান্ড অনেক বেশি। তো চিটাঙে যারা আছেন এই বালুটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। কি পরিমাণ পাথর একটা ইয়ার মধ্যে পাওয়া যায় দেখুন। বালুর রেট খুবই সীমিত এখন, বালুর রেট কম আছে, ঠিক আছে। বালু এগুলো চলে যাবে, লিমিটেড স্টক, স্টক আমাদের লিমিটেডই, বালু যে আহামরি আসবে তা না, মানে স্টক লিমিটেড। বৃষ্টির আগ পর্যন্ত মোটামুটি স্টকটা থাকবে। বৃষ্টির পানি হচ্ছে সিলেটে একটু বৃষ্টি হওয়ার কারণে আপনার এই কোয়ালিটির মালটা বেরোইছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।